আমাদের যে ভাইরাল যে কিং সাইজের একটি খাট, মানে এগুলো আপনার 5 স্টার 3 স্টার হোটেলে কিন্তু ব্যবহার করা হয়, আর দেখতে অনেক বেশি লাক্সারিয়াস।
আচ্ছা, ওকে, হুম হুম
এটা কিন্তু আপনার অন্য কোনো শোরুম থেকে নিলে অনেক টাকা পড়বে, কিন্তু আমরা দিচ্ছি সম্পূর্ণ পাইকারি দামে, 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, হবে না আমাদের।
হ্যাঁ, রয়েছে আমাদের যে চায়না ডিজাইন, মানে সবার ভাইরাল একটি পছন্দ, এটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করে।
হুম হুম ওকে,
হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালারটা, এটা ফুল বক্সের করা না, এটা সেমি বক্সের করা আছে, আপনারা চাইলে ফুল বক্স করে নিতে পারেন।
আচ্ছা,
প্রত্যেকটা খাটে কিন্তু সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের প্রেসিডেন্ট মডেল, খুবই চমৎকার একটি খাট আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড়, আমার থেকে কিন্তু হাইটে অনেক বড়।
ওকে,
President model, leg side head side same to same design মধ্যে করা আছে।
আচ্ছা, হুম হুম
খাটটা থাকবে সম্পূর্ণ সলিড ফুল বক্সের মধ্যে।
ওকে,
এখানে রয়েছে আমাদের আরেকটি খাট, এটা আমাদের অনেক বেশি চলে। এটা প্রাইসটা কিন্তু আজকে কমাই দেবো ভাই, ডিসকাউন্ট দেবো, যেহেতু কুরবানির সামনে, যাতে সবাই কিনতে পারে।
কত? আচ্ছা, হুম হুম
এটা আমাদের অনেক বেশি চলে। এখানে দক্ষ কারিগর ছাড়া কিন্তু এই ধরনের ডিজাইন, এই ধরনের কাজ সম্ভব না।
হয় না। আচ্ছা আচ্ছা
আসলে আপনি অনেক জায়গায় আমাদের থেকে কম পাবেন কিনা আমি জানি না, কিন্তু পাইলেও আমাদের মতো 100% কোয়ালিটি দিয়ে এই দামে কেউ দিতে পারবে না। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি সারা Bangladesh এর ব্যবসায়ীদের। বলছি, যারা পাইকারি ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনি একটি ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
কারণ আমাদের 6টা কারখানা আছে, আমরা 64 জেলায় পাইকারি ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি খাটের রাজ্যে। যারা মূলত খাট কিনতে চান আজকের এই ভিডিওটি মিস করবেন না। আজকে ভিডিওতে ইনশাআল্লাহ একদম কম প্রাইসের মধ্যে যে সকল খাটগুলো রয়েছে, অনেক দামি দামি খাট কিন্তু আজকে পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং একটা খুশির ব্যাপার হচ্ছে, এই শোরুম থেকে আপনারা ফার্নিচার কিনলে কোনো প্রকার অ্যাডভান্স টাকা পয়সা দিতে হবে না। তার মানে কি, আপনারা ফার্নিচার হাতে পেয়ে তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, এক টাকাও লাগবে না। আজকে আমি যেখানে অবস্থান করছি এই শপের নাম হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার, এবং হৃদয় লেখার ফার্নিচার থেকে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে হৃদয় লেখার ফার্নিচার নাসির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আপনারা হ্যাঁ সব সময় থাকে।
ভাই আমাদের কাছে 400-500 কালেকশন অ্যাভেলেবল থাকে সবসময়, সবসময় থাকে ভাইয়া।
ওরে ভাই, আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে দর্শক, ওনাদের এত এত সেল হওয়ার রিজন একটাই, সেটা হচ্ছে ওনারা কোনো অ্যাডভান্স নেয় না।
আমরা অ্যাডভান্স নিই না, তারপর হলো আমরা সম্পূর্ণ পাইকারি দামে সারা Bangladesh এ হোম ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি।
হ্যাঁ, ওকে, আপনাদের শোরুমটা কোথায় মূলত?
আমাদের শোরুমটা হলো ঢাকার যাত্রাবাড়ী ঢাল নামে শনিআখরা আসবেন, শনিআখরার পরে এখানে জিয়া সরণি ব্রিজ বললে যে কেউ দেখা দেবে, আলামিন মসজিদের সাথে আমাদের দোকানটি অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কথা বাড়াবো না দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, Imo WhatsApp খোলা রয়েছে। তাহলে শুরুতে কোন খাটটা দেখাবেন আমাদেরকে?
আমরা শুরুতে কালেকশন দেখাবো আমাদের যে ভাইরাল যে কিং সাইজের একটি খাট, মানে এগুলো আপনার 5 স্টার 3 স্টার হোটেলে কিন্তু ব্যবহার করা হয়, আর দেখতে অনেক বেশি লাক্সারিয়াস।
আচ্ছা, ওকে, হুম হুম
এটা কিন্তু আপনার অন্য কোনো শোরুম থেকে নিলে অনেক টাকা পড়বে, কিন্তু আমরা দিচ্ছি সম্পূর্ণ পাইকারি দামে।
হুম হুম আচ্ছা
পাইকারি দামে নিয়ে আপনি ব্যবহার করতে পারেন, 20 বছর এটা গ্যারান্টি পাবেন গুণে পোকার জন্য, কালারের জন্য পাবেন 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই চমৎকারভাবে আমরা তুর্কি বেলভেটের মধ্যে স্টোনের কাজ করে দিয়েছি, বরফি করা সেলাই করে দিয়েছি। লেগ সাইড হেড সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
এটা প্রাইস কিন্তু আমরা ফুল বক্স দিয়ে 6-7-এর মধ্যে রেখেছি অনলি মাত্র 25,000 টাকা।
6 feet by 7 feet, 25,000 টাকা, কোনো প্রকার অ্যাডভান্স টাকা লাগবে না।
6-7 only মাত্র 25,000 টাকা, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। আর বিছানা হাইসা দিচ্ছি আমরা সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের।
আচ্ছা ঠিক আছে। তারপর
তার পাশাপাশি এই ডিজাইন আরেকটা রয়েছে, এটার দামও মাত্র 25,000 টাকা।
ভিন্ন কালার।
এটা হোয়াইটের মধ্যে করা আছে, দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা। তারপরে
তার পাশাপাশি যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে গর্জিয়াস একটি খাট খুঁজছেন বা সিম্পলের মধ্যে রাজকীয় একটি খাট বলতে পারেন, এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটি design.
আচ্ছা, হুম হুম, Okay,
Leg side head side same to same ডিজাইনের মধ্যে আমরা রাখার চেষ্টা করছি। এটা ফুল বক্সের করা আছে, অনলি মাত্র 24,000 টাকা, সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হুম হুম, 24,000 টাকা। তারপরে আচ্ছা
তার পাশাপাশি ডিজাইন কিন্তু সেমই আর এটা রয়েছে, এটা শুধুমাত্র ভেলভেটের কালারটা চেঞ্জ করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
এখানে আমাদের যে প্রিন্টের কাপড়টা করা আছে, আপনারা যদি চান যে আমি প্রিন্টের কাপড় নিব না, তাছাড়া কিন্তু আপনারা এই কাপড়টা নিতে পারবেন, সেম কাপড়টা পুরোটা নিতে পারবেন, দাম বাড়বে না কমবেও না, অনলি মাত্র 24,000 টাকা।
হুম হুম, সেম কাপড় দিয়েই। আচ্ছা, 24,000 টাকা।
তার পাশাপাশি রয়েছে আমাদের যে চায়না ডিজাইন, মানে সবার ভাইরাল একটি পছন্দ, এটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করে, হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালারটা, এটা ফুল বক্সের করা না, এটা সেমি বক্সের করা আছে, আপনারা চাইলে ফুল বক্স করে নিতে পারেন।
হুম হুম, ওকে, আচ্ছা,
এটা সেমি বক্সের প্রাইস অনলি মাত্র 17,000 টাকা, সারা বাংলাদেশে পাচ্ছেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে,
এটা ডিজাইনটা দেখেন কত অসাধারণ, মাত্র 17,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র 17,000।
ভাই এগুলো কিন্তু অন্য কোনো দোকানে গেলে আপনার থেকে রাখবে 30,000 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 17,000 টাকা, সম্পূর্ণ পাইকারি দাম।
ওয়াও, ডেলিভারি ফ্রি। হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
যারা পাইকারি ব্যবসা করতে চান, আমি আবারও বলছি, যারা পাইকারি ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনি একটি ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারবেন।
হ্যাঁ,
কারণ আমাদের 6টা কারখানা আছে, আমরা 64 জেলায় পাইকারি ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি, আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এখানে আছে, ওকে,
তার পাশাপাশি রয়েছে প্রেসিডেন্ট মডেল, খুবই চমৎকার একটি খাট, আপনি দেখতে পাচ্ছেন অনেক বড়, আমার থেকে কিন্তু হাইটে অনেক বড়।
আচ্ছা,
President model, leg side head side same to same ডিজাইনের মধ্যে করা আছে।
হুম হুম,
খাটটা থাকবে সম্পূর্ণ সলিড ফুল বক্সের মধ্যে।
ওকে,
এটা প্রাইস হলো অনলি মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
মাত্র 24,000। ওকে ঠিক আছে। তারপর
তারপর রয়েছে আমাদের মহারাজা, আপনারা দেখতে পাচ্ছেন বাঘা কালার ছাপার মধ্যে স্টোনের কাজ করা আছে, বরফি করা শিলের মধ্যে। আপনারা অনেকে প্রশ্ন থাকতে পারে যে ভাই যে স্টোনটা দিয়েছেন এটা কি উঠে যেতে পারে? ভাই এটা উঠবে না, খাটের যত বছর গ্যারান্টি আছে স্টোনের কিন্তু ঠিক তত বছর গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা সেমি বক্স করা আছে, অনলি মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জটা ফ্রি।
16,000। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এখানে মধ্যে প্রিন্টের কাপড় আছে, আপনারা চাইলে কাপড়টা চেঞ্জ করে নিতে পারেন ইনশাল্লাহ।
ওকে,
তার পাশাপাশি যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস পছন্দ করেন বা একটু নকশাটা পছন্দ করেন তারা কিন্তু এখানে দেখতে পারেন। লেগ সাইড হেড সাইড মোটামুটি সেম ভাবে আমরা ডিজাইনটা করে দিয়েছি। আপনার ঘরে যখন সাজাবেন ঘরটা অনেক সুন্দর লাগবে, পরিপূর্ণ দেখা যাবে।
হুম,
হ্যাঁ, এই খাটটার দাম আমরা রেখেছি অনলি মাত্র 16,000 টাকা সেমি বক্সের, অনলি 16,000 টাকা সেমি বক্সের।
আচ্ছা আচ্ছা, মাত্র 16,000। আচ্ছা,
এখানে রয়েছে আমাদের আরেকটি খাট, এটা আমাদের অনেক বেশি চলে। এটা প্রাইসটা কিন্তু আজকে কমাই দেবো ভাই, ডিসকাউন্ট দেবো, যেহেতু কুরবানির সামনে, যাতে সবাই কিনতে পারে, এটা আমাদের অনেক বেশি চলে।
কত? আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই খাটটার প্রাইস আমরা দিব অনলি মাত্র 14,500 টাকা, সারা বাংলাদেশে থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি, মাত্র 14,500 টাকা।
14,500। ঠিক আছে,
এখানের মধ্যে রয়েছে লেদারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা অনেকে পছন্দ করে থাকেন যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন লেদারের মধ্যে, এটা অফ হোয়াইট কালারের মধ্যে করা আছে।
ওকে,
এটা প্রাইসটা আমরা একদম কম রাখবো, অনলি মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে।
তার পাশাপাশি রয়েছে আরেকটা স্ট্যান্ডার্ড ডিজাইন, সূর্যমুখী আমরা বলে থাকি এই ডিজাইনটাকে।
ওকে,
দেখতে পাচ্ছেন কত সুন্দর খোদাই করে ডিজাইনটা করেছে আমরা গোল্ডেনের মধ্যে, আপনাদের দেখান একটু কাছ থেকে দর্শকদের।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এখানে যে বরফি কলা যে সেলাইটা আমরা দিয়েছি স্টোনের মধ্যে, কত সুন্দরভাবে নিখুঁতভাবে, হ্যাঁ, দক্ষ কারিগর ছাড়া কিন্তু এই ধরনের ডিজাইন, এই ধরনের কাজ সম্ভব না।
হয় না। আচ্ছা আচ্ছা
আসলে আপনি অনেক জায়গায় আমাদের থেকে কম পাবেন কিনা আমি জানি না, কিন্তু পাইলেও আমাদের মধ্যে 100% কোয়ালিটি দিয়ে এই দামে কেউ দিতে পারবেন না। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি সারা বাংলাদেশের ব্যবসায়ীদের, কারণ যেহেতু আমরা পাইকারি ব্যবসা করি, আমরা ওপেন চ্যালেঞ্জ দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। ওকে, এটা মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা কিন্তু এই খাটটা, 14,500 টাকা।
আচ্ছা, তারপর
তার পাশাপাশি রয়েছে আমাদের চায়না মডেল হোয়াইট কালারের মধ্যে।
China model.
যারা একটু স্ট্যান্ডার্ড 5 স্টার ফিল নিতে চাচ্ছেন তারা কিন্তু এই খাটগুলো পছন্দ করতে পারেন।
হুম হুম হুম।
অনেক আপুরা কিন্তু এই ডিজাইনের খাটগুলো নিয়ে থাকেন আমাদের কাছ থেকে।
ওকে,
এটা খুবই চমৎকারভাবে প্রিন্টের কাপড় দিয়ে, এখানে কিন্তু পেস্ট কালার কাপড়ের মধ্যে আমরা কালারটা করে দিয়েছি হোয়াইটের মধ্যে।
আচ্ছা
আপনার চাইলে হোয়াইট কালার বাদ দিয়ে এই যে গদিটা দেখতে পাচ্ছেন এটা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে চাইলে গ্লাসের বদলি অ্যালো শিটও নিতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নাই, দাম 1 টাকা বাড়বে না, শুধুমাত্র অ্যালো শিটের জন্য 1000 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা। ওকে,
অ্যালো শিট ছাড়া 6 ফিট বাই 7 ফিটের খাটটা আমরা রাখছি অনলি মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, তারপর?
তারপরে নতুন ভাবে আমরা ডিজাইনটা করেছি সূর্যমুখী কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সামনে সামনে অনেক বেশি সুন্দর লাগে, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
সারা বাংলাদেশে পাবেন, প্রত্যেক খাটের সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের প্রত্যেকটা খাট কিন্তু 6 ফিট বাই 7 ফিট করা আছে।
আচ্ছা
আমি কিন্তু প্রাইসটা 6 ফিট বাই 7 ফিটের বলতেছি, হ্যাঁ।
আচ্ছা,
আপনার যদি 5-7 নেন তাহলে কিন্তু 1000 টাকা প্রতি খাটে কমবে।
কমবে
আর সেমি বক্স যেগুলো আপনার দাম বলছি, এগুলো ফুল বক্স করে নিলে এগুলো প্রাইস 2000 টাকা বাড়বে, শুধুমাত্র 2000 টাকা বাড়বে।
ফুল বক্স নিলে, ফুল বক্সের জন্য। আচ্ছা,
এখানে একটা খাট দেখতে পাচ্ছেন লাভ ডিজাইন, যারা লাভ ডিজাইন গুলো পছন্দ করেন, হ্যাঁ, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটার দাম আমরা রেখেছি অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
শুধু 16,000 টাকার মধ্যে leg side head side design semi বক্সে নিতে পারবেন। আর ফুল বক্স নিলে অনলি মাত্র 18,000 টাকা পড়বে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের রয়েছে আরেকটি স্ট্যান্ডার্ড ডিজাইন, দেখতে পাচ্ছেন মহারাজা ভার্সন 2। এই খাটটা আমাদের অনেক বেশি চলে, এই খাটটা অনেক চলে ভাই, 100-150 প্রতি মাসে আমরা এটা সেল দিই অনায়াসে, হ্যাঁ, শুধু এই খাটটাই।
ওকে, আচ্ছা,
এই খাটটার প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র 16,000 টাকা। সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
16,000 টাকা। আচ্ছা
এখানে রয়েছে আরেকটি চমৎকার খাট, যারা একটু নকশা পছন্দ করেন গদির মধ্যে তারা কিন্তু এই খাটটা নিতে পারেন, এটা চয়েসের মধ্যে রাখতে পারেন।
আচ্ছা
আপনার চাইলে ভেলভেটের কালারটা চেঞ্জ করে নিতে পারেন, আপনার পছন্দ মতো কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কাঠ কালারটা ভালো লাগে নাই, আপনি চাইলে হোয়াইট কালার নিতে পারবেন, গোল্ডেন কালার নিতে পারবেন, আপনি যে কোনো কালার নিতে পারেন, অনলাইন কালার নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে। ঠিক আছে,
এটা দাম মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
তার পাশাপাশি এই সিরিয়ালটা আমি দেখাই দিই। এই সিরিয়ালের মধ্যে রয়েছে একটি সূর্যমুখী খাট, মেরুন কালার ভেলভেটের মধ্যে স্টোনের কাজ করা আছে, বরফি কালার সিলের মধ্যে leg side head side same to same design করা আছে।
ওকে,
এটা কিন্তু তেঁতুল বিচি কালারের মধ্যে করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস আমরা দিচ্ছি অনলি মাত্র 14,500 টাকা, সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তার পাশাপাশি রয়েছে এখানে হোয়াইট কালারের মধ্যে আরেকটি খাট দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড, এটা আপনার নীল ভেলভেটের মধ্যে করা আছে।
আচ্ছা,
আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন leg side head side same ডিজাইনের মধ্যে আমরা রাখার চেষ্টা করেছি ইনশাল্লাহ।
ওকে,
এটা প্রাইস কিন্তু আমরা কমাই দেবো আজকে মাত্র 14,500 টাকা।
কত? মাত্র 14,500।
সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ঠিক আছে।
তার পাশাপাশি স্ট্যান্ডার্ড ডিজাইন আরেকটা দেখাবো। ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, লেগ সাইড হেড সাইড আমরা সেম ডিজাইন রাখার চেষ্টা করেছি।
হুম হুম হুম। ওকে।
স্টোনের কাজ করা আছে বরফি করা শিলের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আপনারা গুণে পোকার জন্য পেয়ে যাবেন 20 বছরের লিখিত গ্যারান্টি এবং কালারের জন্য প্রত্যেকটা কাঠের মধ্যে পাবেন 10 বছরের লিখিত গ্যারান্টি।
ওকে।
যে এর মধ্যে কোনো সমস্যা বা কোনো প্রবলেম হয় আমরা কিন্তু ডাইরেক্ট চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
এটা প্রাইস আমরা রাখবো মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
মাত্র 15,500 টাকা সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
তারপর যারা হোয়াইট কালার পছন্দ করেন, হোয়াইটের মধ্যে আমরা একটু ডিপ কালারের গদিটা ব্যবহার করেছি, দেখতে অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং সুন্দর একটা লুক দিচ্ছে।
আচ্ছা।
এটা প্রাইস কিন্তু আমরা কমাই দিব একবারে অনলি মাত্র 15,500 টাকা।
কত টাকা? মাত্র 15,500, ডেলিভারি ফ্রি।
মাত্র 15,500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের প্রত্যেকটা খাটে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি আমি।
জি জি।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা।
আচ্ছা
শনিআখরা থেকে আপনি রিক্সা বা সিএনজি দিয়ে আমাদের এখানে আসতে পারবেন, 10 টাকা ভাড়া নেবে।
আচ্ছা।
আসলে জিয়া সরণি ব্রিজ বলবেন, জিয়া সরণি ব্রিজ বললে যে কেউ আমাদের দোকানটা দেখা দেবে।
ওকে।
আলামিন মসজিদের সাথেই আমাদের দোকানটি অবস্থিত, হৃদয় লেখার ফার্নিচার।
আচ্ছা আচ্ছা।
তো যারা যারা আমাদের কাছ থেকে খাটগুলো অর্ডার করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
শুধুমাত্র আপনার আইডি কার্ড দিবেন, আইডি কার্ড দিয়ে আপনার লোকেশন বলে দেবেন, তারপর কিন্তু খাটগুলো আপনার পছন্দ মতো দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা
1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা। হবে না। আচ্ছা
হ্যাঁ, আমাদের আরো কিছু খাটের কালেকশন আছে, আমি একটু এক নজরে দেখা দিই। এই পাশে অনেকগুলো খাট রাখা আছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
আমি প্রথমে এই খাটটা দিয়ে শুরু করি।
হুম হুম হুম।
এখানের মধ্যে রয়েছে কিং সাইজের, যারা ফুল বক্সের খাট পছন্দ করেন একটু বড় সাইজের মধ্যে দেখেন, আমার থেকে কিন্তু হাইট অনেক বড়, অনেক বড়।
আচ্ছা। ওকে। অনেক বড়, হ্যাঁ। আচ্ছা।
এটা 6-7-এর মধ্যে করা আছে।
ওকে।
এটা সেম টু সেম ডিজাইন, এটা অনলাইন কালার করা আছে, গোল্ডেনের মধ্যে কম্বিনেশন করা আছে, খুব সুন্দর।
আচ্ছা।
এই খাটটার প্রাইস আমরা দিয়েছি অনলি মাত্র 24,000 টাকা।
24,000।
সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা।
আর যেটা আমরা চোখ মডেল বলি, মানে এখানে একটা চোখ রয়েছে এক চোখের মতো, যখন আপনি ঘুম থেকে উঠবেন, হ্যাঁ, তখন অন্যদিকে যাইতে হবে না, এখানে কিন্তু আপনার চেহারাটা দেখতে পারবেন, দেখে কিন্তু আপনি ঘুমাতে পারবেন এটার মধ্যে।
চোখ মডেল, এক চোখ। আচ্ছা। হুম হুম। ওকে।
হ্যাঁ, এটা আপনার ফুল বক্সে করা আছে, এটা 6-7-এর মধ্যে।
আচ্ছা।
এটা প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র 23,500 টাকা।
23,500। ফুল বক্স।
23,500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 24,000 টাকা নিচে দিতে পারি না, তারপর যেহেতু আপনি Business Express এর কথা যে কেউ বললে 500 টাকা কমাবো, নাহলে 24,000 টাকা।
এগুলো ফুল বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
শুধুমাত্র Business Express এর কথা বললেই 23,500।
500 টাকা। আচ্ছা। ওকে
তারপর লাভ মডেল, যারা লাভ মডেল পছন্দ করেন, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, লাভ মডেল দেখতে পাচ্ছেন, leg side head side same to same ডিজাইনের মধ্যে করা আছে, একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
ওকে। আচ্ছা। ওকে। আচ্ছা
এই ডিজাইনটার প্রাইস কিন্তু আমরা একদম কমাই দিচ্ছি অনলি মাত্র 23,000 টাকা।
আচ্ছা।
সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আমরা শুধু প্রাইসগুলো বলে যাই, ভিডিও লং হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, এখানে রয়েছে আরেকটি ভেলভেটের মধ্যে, এটা কিন্তু আপনার হাইসাগুলো কিন্তু এরকম ভেলভেটের কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করা আছে।
এটা আর্টিফিশিয়াল লেদার করা যাবে, ভেলভেট করা যাবে। আচ্ছা
এখানে যে হোয়াইট কালার মধ্যে খাটটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস কিন্তু একদম কমাই দিব, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। আচ্ছা,
এখানে আরেকটি রাজকীয় খাট রয়েছে মাত্র 24,000 টাকা, ফুল বক্সের 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা
এখানে নেভি ব্লু কালারের মধ্যে আরেকটি খাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হাইসাগুলো লেদার দিয়ে মোড়ানো থাকবে।
আচ্ছা,
এটা প্রাইসও অনেক কম থাকবে, মাত্র 2,500 টাকা।
2,500 টাকা। এটা?
এখানে যে খাটগুলো দেখতে পাচ্ছেন অ্যালো শিট দিয়ে করানো, এগুলোর প্রাইস আমরা দিচ্ছি অনলি মাত্র 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 24,000 টাকা।
এটা কিন্তু 6-7-এর মধ্যে ফুল বক্সের, প্রত্যেকটা খাট ফুল বক্স।
আচ্ছা, ওকে।
এখানে যেগুলো 20,000 টাকার উপরে, এগুলো সম্পূর্ণ ফুল বক্সের।
আচ্ছা
এখানে অ্যালো শিটের আরেকটা সুন্দর খাট আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ডিজাইন। এই খাটটার প্রাইসও কিন্তু অনলি 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা ফুল বক্সের। আচ্ছা
এখানে স্ট্যান্ডার্ড আরেকটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা অনেকে পছন্দ করেন আমাদের। এটা প্রাইসও মাত্র 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা,
হ্যাঁ, এখানে আরেকটা ডিজাইন রয়েছে, এটার প্রাইস কিন্তু অনলি মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
এখানে গ্লাসের মধ্যে সুন্দর আরেকটা ডিজাইন রয়েছে, এটার প্রাইসও মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা।
এখানে রয়েছে আরেকটি ডিজাইন, এইগুলো মাত্র 24,000 টাকা। সারা Bangladesh এ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের এখানে কিন্তু খাট ছাড়াও সোফা, ড্রেসিং টেবিল সবকিছুই পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তার জন্য আমি সোফা এবং dressing table collection, wardrobe collection এগুলো দেখাবো না।
আচ্ছা, ওকে।
আমাদের অন্যান্য ভিডিওগুলো আপডেট আসবে, ওইগুলো থেকে আপনারা দেখে নিতে পারেন।
আচ্ছা,
আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা আপনাদেরকে নতুন নতুন ডিজাইনগুলো দিতে পারবো।
ওকে।
আপনার ডিজাইন দেখে পছন্দ করে আমাদের কাছ থেকে আপনার বাসা হোম ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। 1 টাকা অ্যাডভান্স লাগবে না অর্ডার করতে হলে। আর যারা শোরুমে আসতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।